দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। কালকে হাঁটতেছিলাম বিকেলে ঝিলমিল প্রকল্পে, তো ডলার আমারে প্রশ্ন করলো যে ভাই মুরিদ কি? তো আমরা বাবার বইয়ের মধ্যেও অসংখ্য জায়গার মধ্যে আছে মুরিদ হও, মুরিদ হও, মুরিদ হইতে হইব, পীর ধরতে হইব। প্রতিটা মহাপুরুষই বলছেন মুরিদ হইতে হইব, পীর ধরতে হইব, সত্য। তো কলকাতাতে একটা ভাই আসছে, তো আমারে বলতেছে, নাহিদ ভাই, মুরিদের ব্যাপারটা আপনি কি বুঝেন? তো আমি আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীরের রহমতে আমি একটু বুঝতে পারছি যে ইমাম হোসেনের তো আমরা দেখি কোনো মুরিদ ছিল না, কিন্তু এজিদের পক্ষে তো 22,000 কেউ কয়, 30,000 কেউ কয়, এরকম এত মুরিদ ছিল। তো আমারে আমার বাবা জাহাঙ্গীর যা বুঝতে দিছে, মুরিদটা হলো আমি মুরিদ হয়ে আছি, তো আমি মুরিদ, আমি সব সময় আত্মসমর্পণ করে আছি। কার কাছে? প্রশ্নটা হলো এইটাই যে আমি কার কাছে আত্মসমর্পণ করছি? আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি? আমি একটু নিজেরে জিজ্ঞেস করি তো, এই গর্ব করে কইতেছে আমি মুরিদ হইছি, আমি খেলাফত হইছি, আমি খলিফা হইছি। ঠিক আছে, একটু গর্ব করে নাহিদ একটু তুই কত, তুই কার কাছে আত্মসমর্পণ করছিস? প্রতিটা মানুষ আত্মসমর্পণ করে আছে তো, প্রতিটা মানুষ আত্মসমর্পণ আছে। সে আত্মসমর্পণ কি? সে মুরিদ কি? এই দুনিয়ার বৈষয়িকের মধ্যে আমি ডুবে আছি। কত কষ্ট করে লেখাপড়া শিখি, দুনিয়াতে একটু সুখ ভোগ করুক, একটু আরামে থাকুক।
একটু গবেষণা না, আমি আত্মসমর্পণ না, ছোটবেলার থেকে আত্মসমর্পণ। রেজাল্ট ভালো করতে হবো, আমি তার কাছে নিজের আত্মসমর্পণ করে রয়েছি। আমি একটা বড় অফিসার হব, আমি দুনিয়াতে কিছু করব, আমার এই সার্বক্ষণিক এই আত্মসমর্পণের মধ্যে তো আমি আছি। তা আমি তো মুরিদ হয়ে আছি। আমার নিজের বিবেককে জিজ্ঞেস করি তো, আমি কতটুক আল্লাহকে স্মরণ করি, কতটুক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আমি নাহিদ কতটুক বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করছি, একটু নিজেরে জিজ্ঞেস করলে তো উত্তর পাওয়া যায়। তাই বাবা জাহাঙ্গীর কইছে, মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। আমি তো মুরিদ হয়ে গেছি, এই বৈষয়িক মোহের কাছে মুরিদ হয়ে গেছি। আমার 1 লাখ থাকলে 10 লাখ দাও, 10 লাখ থাকলে 1 কোটি দাও, 5 কোটি দাও, 50 কোটি দাও, এই নেই তা আছে। আমি মুরিদ। আমার গুরু হইল টাকা, আমার গুরু হইল বাড়িঘর, আমার গুরু হইল দুনিয়ার ধন সম্পদ, দুনিয়াতে কিভাবে আমি অর্জন করুম, এইটা করুম, ওইটা করুম, আরে আমার ছেলে এই, আমার ছেলে উমুক, আরে এই নিয়ে তো আছে। তাহলে আমি মুরিদ না? আমি যা বুঝছি তাই বললাম। আমি আরেকটা কথা কমু, আল্লামা ইকবালের কালামের একটা লাইন, দয়ালে ইশক মে আপনা মাকাম পয়দা কর। দেখেন তো কথাটা, তোর ভিতরে তুই ভালোবাসা পয়দা কর, কার? আল্লাহ পাকের। তুই যারে বিশ্বাস কর তার ভালোবাসা তুই পয়দা কর, ইশক পয়দা কর। দেখেন বাবা জাহাঙ্গীর কি কইতেছে, হায় মোহাব্বত কন তুঝে নাম দিয়া, হায় মোহাব্বত, মোহাব্বতে খোদা হয়, মোহাব্বতে আনাল হক। মুরিদ আনাল হক কয় নাই, খেলাফত আনাল হক কয় নাই, খলিফা আনাল হক কয় নাই, সাধক আনাল হক কয় নাই। আল্লামা ইকবাল দয়াল ইশক কইছে, আপনা মাকাম পয়দা, মুরিদ পয়দা কর, খেলাফত পয়দা কর, সাধক পয়দা কর, খলিফা কর, কয় নাই তো। ইশক, প্রেম পয়দা কর। বাবা জাহাঙ্গীর বলতেছে, আওসাতুনা মোহাম্মদ, মহব্বত, আখিরুনা মহব্বত, কুল্লানা মহব্বত, সব জায়গায় মহব্বত। আমি এক জায়গায়ও দেখি না খেলাফত, খলিফা, মুরিদ।
দেখেন তো, কেন ওগুলো একটা সাইনবোর্ড আছে, আশেকের কোনো সাইনবোর্ড থাকে না। তাই কোরআন বলতেছে আশেকের উপরে কোনো ফতোয়া নাই। দয়াল বাবা যা, দয়াল বাবা জাহাঙ্গীর।